হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সজল একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে মাইক্রোসফট এক্সেলে কিভাবে ডুপ্লিকেট ডাটা ডিলিট করবেন এবং ডুপ্লিকেট ডাটা কিভাবে চিহ্নিত করবেন। তো আমরা অনেকেই হয়তো জানি না ডুপ্লিকেট ডাটা মানে কি, ডুপ্লিকেট ডাটা মানে কি। তো বন্ধুরা, ডুপ্লিকেট ডাটা হচ্ছে আপনি যদি কোনো শিটে ডাটা এন্ট্রি টাইপ করেন, টাইপ করার পরে সেইখানে যদি ডবল কোনো লেখা চলে আসে, ডবল কোনো সংখ্যা চলে আসে বা কোনো টেক্সট চলে আসে, সেই ডাটাগুলোকে বলা হয় ডুপ্লিকেট ডাটা। যেমন ধরেন আমি এইখানে একটা শিট তৈরি করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে অনেক ধরনের ডাটা আছে, দেখেন একই ডাটা আমি বারবার এখানে লিখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে একই ডাটা আমি বারবার লিখেছি, এগুলো হচ্ছে ডুপ্লিকেট ডাটা, ঠিক আছে। তো ধরেন আমি এখানে আইডি নাম্বারও লিখেছি, এখানে আইডি নাম্বার দেখেন এই 780 এখানেও আছে, তার মানে এই 780 কি এখানে ডবল হবে, তার মানে এই 780 কি ডুপ্লিকেট ডাটা আছে। এই কলামে অনেক ধরনের ডুপ্লিকেট ডাটা এখানে আছে, মানে একই সংখ্যা আমি দুইবার করে টাইপ করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এগুলোকে বলে ডুপ্লিকেট ডাটা। এখন আমি তো এখানে মাত্র 13 জনের ডাটা এখানে এন্ট্রি করেছি। আপনি যদি শত শত হাজার হাজার ডাটা একই শিটের মধ্যে এন্ট্রি করেন, তখন আপনি কিভাবে এখান থেকে বুঝবেন যে কোন ডাটাগুলো আপনি ডবল করেছেন বা ডবল টাইপ করেছেন বা ডবল হয়ে গেছে। ভুলবশত অনেক সময় ডবল হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এইখানে ডুপ্লিকেট ডাটা বা ডবল কোনো ডাটাকে কিভাবে সিলেক্ট করে চিহ্নিত করবেন এবং ডিলিট করবেন। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমি এখানে একটা ডাটা এন্ট্রি শিট তৈরি করে রেখেছি, কিছু ডাটা এখানে এন্ট্রি করেছি। এখানে আমি আমার ইচ্ছা মতো কিছু ডাটা ডুপ্লিকেট করেছি, মানে ডবল লিখেছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কিভাবে ডুপ্লিকেট ডাটাগুলো চিহ্নিত হয়। তো তার জন্য ধরেন আপনি এই আইডি নাম্বারের ঘরে ডুপ্লিকেট ডাটাগুলো বের করতে চান, তো তার জন্য আপনি কি করবেন, প্রথমে যে কলামের ডাটাগুলোকে আপনি বের করতে চান, ডুপ্লিকেট ডাটাগুলো বের করতে চান, সেগুলোকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি সরাসরি চলে যাবেন হোমে, হোম থেকে কন্ডিশনাল ফরম্যাট, সেখান থেকে হাইলাইট সেল রোলস, ঠিক আছে। হাইলাইট সেলস থেকে আপনি একদম নিচের দিকে যাবেন, দেখেন লেখা আছে ডুপ্লিকেট ভ্যালুস। কি লেখা আছে? Duplicate values. আপনি এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা মেসেজ আসবে, এরকম একটা বক্স সামনে আসবে। তো এইখান থেকে এইখানে দেখেন লেখা আছে লাইট রেড ফিল, মানে হচ্ছে আপনি যে ডুপ্লিকেট ডাটাগুলোকে বের করবেন সেই ডাটাগুলো কি কালার আপনি দিতে চান, তো আপনি কালার দিতে পারবেন। তো তার জন্য আপনি এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো কালার চিহ্ন দিয়ে আপনি ডাটাগুলোকে চিহ্নিত করতে পারবেন। তো আমি এখান থেকে দাঁড়ান, আমি রেড টেক্সট দিলাম, দেওয়ার পরে আমি ওকেতে ক্লিক করে দিলাম। তাহলে দেখেন আমার এখানে যতগুলো ডুপ্লিকেট ডাটা ছিল সবগুলো ডাটা কালার কি রেড হয়ে গেছে, মানে লাল হয়ে গেছে। দেখেন একটু লক্ষ্য করে দেখেন, এখানে যে ডাটাগুলো আমি ডুপ্লিকেট লিখেছি বা ডুপ্লিকেট হয়ে গেছে সেই ডাটাগুলো চিহ্নিত হয়ে গেছে। ওকে, এটা গেল একটা কলামের ভিতরে কিভাবে আপনি ডাটাগুলো, ডুপ্লিকেট ডাটাগুলো চিহ্নিত করবেন। এখন আপনি পুরোটা শিটের মধ্যে যতগুলো ডাটা আছে সেগুলো থেকেও ডুপ্লিকেট ডাটাগুলো একসাথে বের করতে চাইতেছেন, তো তার জন্য আপনি আবারও আপনার শিটটাকে এভাবে সিলেক্ট করেন। সিলেক্ট করার পরে আপনি কন্ডিশনাল ফরমেটিংয়ে যান, সেখান থেকে হাইলাইট সেল রোলস এবং ডুপ্লিকেট ভ্যালুস, এখান থেকে কালার চেঞ্জ করেন এবং ওকেতে ক্লিক করে দেন। তাহলে দেখেন আপনার এখানে যতগুলো ডুপ্লিকেট ডাটা ছিল সবগুলোকেই এখানে সিলেক্ট হয়ে গেল। ওকে বন্ধুরা, তো বন্ধুরা এখন আসেন এই যে কালারগুলো হয়েছে এই কালারগুলো আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু আর কালার পরিবর্তন করতে পারবেন। এই যে কালারগুলো হয়েছে এগুলো কি আপনি আপনার ইচ্ছা মতো পরিবর্তন করতে পারবেন। এই যে ডাটাগুলো যে কালারগুলো হয়েছে দেখেন পরিবর্তন হয় কিনা। আমি যদি এটাকে সিলেক্ট করে ফন্ট কালারে যাই, এখান থেকে যদি ব্ল্যাক কালার দিই তাহলে দেখেন এই কালারটা কি ব্ল্যাক হয় না।
তো এইগুলাকে স্বাভাবিকভাবে ফেরত নেওয়ার জন্য আপনি কি করবেন, আবারও এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি কন্ডিশনাল ফরমেটিংয়ে যাবেন, সেখান থেকে একটু নিচে দেখেন লেখা আছে ক্লিয়ার রোলস। কি লেখা আছে? Clear roles. এখান থেকে clear rows from selected cell আপনি ক্লিক করবেন, clear rows from selected cell. Okay, তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এটা স্বাভাবিকভাবে চলে আসে। আশা করি এই পর্যন্ত আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এখন আসেন ডুপ্লিকেট ডাটাগুলোকে কিভাবে এক ক্লিকে আপনি ডিলিট করে দেবেন। ডিলিট করার পদ্ধতিটা কি, তার জন্য আমি এই কলামটাকে আবারও সিলেক্ট করলাম। আমরা এখন কি দেখতেছি, কিভাবে ডুপ্লিকেট ডাটাগুলোকে আপনি ডিলিট করে দেবেন। তো আমি সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে একটু উপরে যে ট্যাবগুলো আছে একটু এখানে যাই আমরা। এইখান থেকে আপনি ডাটা সিলেক্ট করবেন। কি সিলেক্ট করবেন? ডাটা। ডাটা সিলেক্ট করে এইখানে দেখেন লেখা আছে রিমুভ ডুপ্লিকেটস। একটু লক্ষ্য করে দেখুন আমি কোথায় গিয়েছি, ডাটাতে গেছি। ডাটা থেকে রিমুভ ডুপ্লিকেট এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখেন লেখা আছে expand to selection, continue with the current selection. আমার এখানে যা সিলেক্ট আছে সেটা সিলেক্ট থাকা অবস্থায় যদি আমি রিমুভ ডুপ্লিকেট ক্লিক করি তাহলে দেখেন এখন যদি আমি আবারও ওকেতে ক্লিক করি তাহলে আমার এখানে ডুপ্লিকেট ডাটাগুলো কি ডিলিট হয়নি, তাই না? তো আমি যদি আবারও এটাকে সিলেক্ট করে ডাটাতে যাই, ডাটা থেকে রিমুভ ডুপ্লিকেটসে যাই, এখান থেকে কন্টিনিউ উইথ the current সেকশনে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করে ওকেতে ক্লিক করে তাহলে দেখেন আমাদের এখানে যতগুলা ডুপ্লিকেট ডাটা ছিল সবগুলা কি ডিলিট হয়ে গেল। তো আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। আমি যদি এইখানে যে ডুপ্লিকেট ডাটাগুলো চিহ্নিত করেছি সেই ডাটাগুলোকে ডিলিট করতে চাই, তার জন্য আমি কি করব, এই কলামটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি এই ট্যাব মেনু থেকে এই ডাটাতে যাব, ডাটা থেকে রিমুভ ডুপ্লিকেটস, এখান থেকে continue with the current section এখানে ক্লিক করবেন এবং রিমুভ ডুপ্লিকেটে ক্লিক করলে আপনার সামনে এমন একটা বক্স আসবে, এইখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। এখন আবার ওকেতে ক্লিক করেন, তাহলে দেখেন আপনার এখানে যতগুলো ডুপ্লিকেট ডাটা ছিল সবগুলো ডাটা এক ক্লিকে ডিলিট হয়ে গেল। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না।
তো আজকে এই পর্যন্তই, আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টিপস নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।